রাত্রি এগারোটা বাজে, তাও একটা নতুন হাঁড়ি রয়ে গেছে। বর কনের পর ইনারই ডিমান্ড সব থেকে বেশি। কি দাদাভাই ক্যাটারিং এর বিরাটির একটি বউ ভাতে মোটামুটি এগারোটা বাজতে যায়, এখনো গরম গরম বিরিয়ানি সার্ভ করা হচ্ছে।
একদম।
এই হচ্ছে হাঁড়ি, এটা পুরো নতুন হাঁড়ি তো? এই দেখো নতুন হাঁড়ি, রাত্রি এগারোটা বাজে, তাও একটা নতুন হাঁড়ি রয়ে গেছে। ওইটা ওটা কি শেষ?
ওটা
ওটা শেষ। একটু মাটন চিকেন দেখানো যেতে পারে কি নাকি এটা পুরোটাই মাটন বিরিয়ানি?
নিশ্চয়ই নিশ্চয়ই মাটন বিরিয়ানি এটা।
পুরোটাই মাটন বিরিয়ানি, মাটনের পিস। তো এই নিয়ে সেকেন্ড বার তোমরা কিন্তু দাদাভাই ক্যাটারিং এর মাটন বিরিয়ানি দেখছো। আহ, এই দেখো পিস বেরিয়েছে, তোলো ওপরে তোলো। আমি তো বলবো বর কনের পর ইনারই ডিমান্ড সব থেকে বেশি। কি <laughs> এর সাথে আজকে কি কি আছে দাদা?
একদম। এর সাথে আছে রেশমি, এইদিকে হাতে আছে
রেশমি কাবাব তো?
একদম।
এই দেখো গরম গরম এত স্টার্টার রয়ে গেছে।
এখনো এগারোটা বেজে গেছে, এত স্টার্টার আছে আমাদের।
আমি একদম ডিরেক্টলি কিচেন থেকে, ছাদের ওপর কিচেন বিরাটি, এটা হচ্ছে দমদম আঠারো নম্বর মিউনিসিপ্যালিটির যে কমিউনিটি হল আছে সেখানে ছাদে আছি। ছাদে এখানটা রান্না বান্না সিম্পল মেনু। আজকে মেনুতে কি কি আছে গো দাদা?
আজকে মেনুতে আছে আমাদের পাঁচ রকমের স্টার্টার আছে, ঠিক আছে?
এদিকটা আস। আচ্ছা বলো।
পাঁচ রকমের স্টার্টারের মধ্যে আছে আমপান্না আছে, ফিশ বল আছে, রেশমি কাবাব আছে, তার মধ্যে হচ্ছে আমাদের যেটা হলো না হলেই না হয়, ঠিক আছে, চিলি বেবিকর্ন আছে, crispy chilli baby corn.
Correct.
আর হচ্ছে আমাদের ফুচকা ছিল ওখানে, নিচে আইসক্রিমের স্টল করা আছে। আর মেন কোর্সে আমাদের রয়েছে বেবি নান, চানা মশলা, তারপরে হচ্ছে fish fry, salad, mutton biryani, chicken chaap, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, রসমালাই, সন্দেশ, আইসক্রিম তো নিচে পার্লারই রয়েছে, পানের কাউন্টার রয়েছে।
আজকের প্লেটটা কত রেখেছো?
আজকের প্লেটটা যেহেতু লোক সংখ্যা কমেছে একটু, তো ছশো কুড়ি টাকা করে প্লেট রাখা হয়েছে।
আর এমনি যদি ইন জেনারেল দুশো আড়াইশো তিনশো লোক,
এই যদি তিনশো তো এটা ছশো টাকা হয়ে যেত, ঠিক আছে, কুড়ি টাকা কমে যেত আরও প্লেটে।
তো ছশো টাকার প্লেটে পাচ্ছ মটন বিরিয়ানি, চিকেন চাপ, তার মধ্যে রেশমি কাবাব, এছাড়া আরও বিবিধ খাবার ইনক্লুডিং রসমালাই, আর সেগুলো সব পর্যাপ্ত বা আনলিমিটেড।
একদম রসমালাই আনলিমিটেড, একদম আনলিমিটেড, যে যত বসে খেতে পারবে, কোনো বাধা বিচার নেই, একদম খেয়ে
তো এখন বাজে রাত্রি এগারোটা, দেখতেই পাচ্ছ এখনও স্টার্টার, এই পরিমাণ স্টার্টার আছে এবং এই পরিমাণ বিরিয়ানি আছে। দাদা তাহলে কথা না বাড়িয়ে সিম্পলি আজকের বিরিয়ানি আর চিকেন চাপটা চেখে দেখা যাক নাকি?
একদম।
প্রথমে আমাদের কাছে এখানে কাবাব দিয়ে গেল, অনির্বাণ খেয়ে বলো।
ভালো কাবাবটা খেতে, ভালো বেশ, মানে রেস্টুরেন্ট স্টাইল করেছে, মানে বিয়েবাড়ি স্টাইল মনে হচ্ছে না, ভালো খেতে, সুন্দর পরিপক্ক, গরম গরম সার্ভ করেছে।
এগারোটার ওপর বাজে।
এগারোটা এগারোটা পনেরো,
হুম,
কিন্তু স্টিল গরম একদম।
সেটাই আমি বলছিলাম যে ওপরে একদম ডিরেক্টলি কিচেন থেকে আমি দেখালাম যে এখানে কিন্তু এখনও স্টার্টার অনেকটাই অনেকটা পরিমাণে আছে। চলো খাওয়া যাক। এই দেখো নরম, ভেতরে এই সুন্দর জুসি ব্যাপারটা আছে, খাওয়া যাক।
ওহো, দুর্দান্ত রোস্ট হয়েছে, মশলা একদম হালকা,
একদম হালকা মশলা দিয়েছে, মশলা একদম হালকা, মানে যেটা কাবাবের হওয়া উচিত। কাবাবে তো খুব বেশি ওভার পাওয়ারিং মশলা থাকে না, জাস্ট ম্যারিনেশনে যেটুকু মশলা থাকে। দুর্দান্ত খেতে,
ফ্যান্টাস্টিক। ফিশ ফ্রাই আছে, পুদিনা চাটনি, গ্রিন স্যালাড, বেবি নান, কিমা চানা পনির, তার সাথে মটন বিরিয়ানি, চিকেন চাপ, ম্যাঙ্গো চাটনি, পাঁপড়, রসমালাই, কালাকাদ, আইসক্রিম, তার সাথে পান। মাত্র ছশো কুড়ি টাকা। যেহেতু লোক সংখ্যা একটু কমে গেছে, নাহলে এটা ছশো টাকায় হতো। তোমার মতে প্রাইসটা কতটা জাস্টিফাইড?
মোর দেন জাস্টিফাইড।
সেটাই ফিশ ফ্রাই
কারণ কারণটা আমি একটু যদি ভেঙে বলি, আজকের ডেটে মাটন সাড়ে আটশো টাকা কেজি, যারা ক্যাটারিং করে বা ইয়ে করে আটশো টাকায় ভালো মাটন খাওয়াতে গেলে আটশো টাকায় পড়ে। আটশো টাকায় মাটন যদি হয়, এক একজন আমি যদি খুব কম করেও ধরি দুশো গ্রাম মাটন খায়,
কারেক্ট, মানে অ্যাভারেজ কথা, অ্যাভারেজ ধরলাম,
ঠিক আছে? হ্যাঁ, এবার যদি দুশো গ্রাম যদি কেউ মাটন খায়, সেখানে আমার কস্টিং চলে আসে দুশো টাকা, ঠিক আছে?
কারেক্ট
তারপর তো চিকেন আছে, মানে স্টার্টারে কাবাব কাবাব রয়েছে, আরও আনুষঙ্গিক রয়েছে, প্লাস তোমার চিকেনের তোমার কি চিকেন চাপ রয়েছে। হ্যাঁ, তো সেখানে তো জাস্টিফাইড, মানে মোর দ্যান জাস্টিফাইড আমি বলবো।
কারেক্ট। প্রচুর আইটেম আছে ফিশ ফ্রাই থেকে অনেক কিছু, তো এত কিছু আমরা নেব না, আমরা শুধুমাত্র মটন বিরিয়ানি তার সাথে চিকেন চাপ নেব। এখানে কিন্তু একটা কথা, ওনারা কিন্তু সব সময় এই কলা পাতা, মানে কলা পাতা থাকবেই। সুন্দর দুর্দান্ত কোয়ালিটির বিরিয়ানির রাইস এর সাথে ব্যাস। চলো আজকে মাটনটা দেখা যাক ছশো কুড়ি টাকায় কতটা ভালো মাটন দিয়েছে। হ্যাঁ, চ্যালেঞ্জিং ব্যাপারটা, চ্যালেঞ্জিং। দাদা প্রথমে তুমি রাইসটা খেয়ে বলো।
রাইসের প্রথমেই দেখতে পাচ্ছি একদম লং গ্রেন রাইস, দারুণ সুন্দর। আমি যদি একটুখানি খোলসা করেও যদি দেখাই, একদম রেস্টুরেন্টের মতনই সাইজ চালের। এবার আসা যাক হচ্ছে তোমার টেস্টে,
Too good, too good.
Too good
এর আগে যে আমরা ইসেতে খেয়েছিলাম বারুইপুরে, মানে ইনাদির জন্মদিনের পার্টিতে,
ওজনে আমার মনে হয় ওর থেকে এটা বেশি ভালো।
বেশি ভালো হয়েছে। চলো খাওয়া যাক। অনির্বাণদা টু গুড বলে দিয়েছে। ওজনের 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 বিরিয়ানি তো দুর্দান্ত ছিল। তো আজকের বিরাটির বিরিয়ানি, যদিও বিরাটির ক্যাটারার দাদাভাই ক্যাটারার, বিরাটির বিরিয়ানি কতটা ভালো হয়েছে দেখা যাক। হুম,
ড্রাই নয়, হালকা মশলা আছে, মানে তেলে চপচপ নয়, কিন্তু একটা ময়েস্ট ব্যাপার আছে, যেটা সুন্দর।
একদম হালকা
একদম লাইট বিরিয়ানি,
বাট ফ্লেভারফুল, যথেষ্ট ফ্লেভার আছে। চাপটাও দিয়ে দাও। আজকের মাটন বিরিয়ানিতে হুম কিন্তু ওনারা হ্যাঁ কোনো রকম আলু ইউজ করেনি। Thank you.
আমাকে শুধু গ্রেভি।
হ্যাঁ হ্যাঁ অনির্বাণদা শুধু গ্রেভি, because chicken খায় না, because অনির্বাণদা হচ্ছে মাটন বয়। এর সাথে মাটনটা একটু একবার দেখাবো, একদম ক্লোজে আসো। এই হচ্ছে মাটনের কালার। আমি জানি না এটা চ্যালেঞ্জিং প্রাইস, প্রাইসে হয়তো কাজটা হয়েছে, তো এটা অন্য সব জায়গায় হলে কিন্তু দামটা অনেক বেশি পড়ে যেত, শিওর শট।
এটা এটা অন্য জায়গায় হলে সাতশো সাতশো দশের নিচে কাজ করাটা চাপ হয়ে যেত।
আমার তো মনে হয় সাড়ে সাতশো টাকা হতো, কারণ এত রাত্রিবেলাতেও যদি দেড় হাঁড়ি বিরিয়ানি বেঁচে থাকে, তার মানে মাল মানে মানে ই অনেক ইনগ্রিডিয়েন্ট প্রচুর।
প্রপার ব্যাকআপ নিয়ে করে
কারেক্ট। তো চলো মাটনটা খাওয়া যাক। হুম মাটন ট্রাই করো,
মাটন খাচ্ছি তো দুর্দান্ত,
মাটনটা একবার ট্রাই করে বলো।
এমনি এমনি খাই। আর একটা মাটন হয় নাকি বিরিয়ানিটা শুকনো হয়ে যায়, ড্রাই হয়ে যায়, এর মধ্যে প্রপার মশলা ইনফিউজ রয়েছে এর মধ্যে, যেটা একটা ভালো বিরিয়ানিকে জাস্টিফাই করে।
এত সুন্দর বিরিয়ানি হয়েছে, মাটনের ভেতরে একদম পুরো মশালা ঢুকেছে। এই দেখো পুরো মশালা ভেতরে অবধি, এবং দুর্দান্ত, মানে মানে পুরো রেস্টুরেন্ট, মানে হুবহু রেস্টুরেন্টের। আমার মনে হয় কারিগর মেবি কোনো বড় রেস্টুরেন্টের কারিগরই হবে, হতে পারে। মাটন দিয়ে রাইস দিয়ে খাওয়া হোক। হুম অসম্ভব ভালো হয়েছে। চিকেন চাপের গ্রেভিটা একটু খাবো ছোট্ট করে। চলো গ্রেভিটা খেয়ে দেখো।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে গ্রেভিটা।
মাটন বিরিয়ানির সাথে গ্রেভিটা খুবই ভালো যাচ্ছে। এবং এই হচ্ছে উইংসের একটা পিস। চাপগুলো ছোটো ছোটো করেছে, because দেখো অনুষ্ঠান বাড়ি প্রচুর লোক নষ্ট করে চাপ। আমার বিয়েতেই এটা হয়েছে, বড় বড় পিস করেছিলাম, আমিনিয়া থেকে আমি কাজ করেছিলাম তখন, তো এত বড় বড় পিস করেছে, প্রচুর চাপ নষ্ট করেছিল।
চাপে জানো, চাপে অ্যাকচুয়াল হয় বড় বড় পিস, মানে একটা মুরগিকে চারটে ভাগ করে, কিন্তু আমার মতে চাপটা যদি একটু ছোট সাইজের হয় না, সবাই তৃপ্তি করে খেতে পারবে। আমার এটা পার্সোনাল মতামত এটা।
আমার বিয়েতে আমিনিয়া থেকে কাজ করা হয়েছিল, প্রচুর চাপের মাংস নষ্ট হয়েছে,
আমার মনে হয় তাহলে চারটে ভাগ করা হয়েছিল।
চারটে ভাগ করা হয়েছে, যে যেরকম হয় নিউ মার্কেট থেকে ওরা মাল আনিয়েছে,
একটা তুমি যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যখনই তুমি বড় সাইজে করছো না, তখন ওখানে বাচ্চারাও থাকবে, বয়স্করা থাকবে, কিছু হেলথ কনসিয়াস থাকবে, কিছু আমাদের মতো থাকবে যারা প্রচুর খায়,
দুগাল দুগাল খেয়ে খেয়ে মুরগির মতো খেয়ে ফেলে দিয়েছে।
ওইগুলো নষ্ট হয়। ছোটো পিস থাকলে কী হবে, যার যেরকম দরকার বাস।
এই যেরকম আমার যতটুকু দরকার খেয়ে নিলাম।
আর আরেকটা জিনিস দেখছি জানো তো আমি, মানে ইদানিং তোমার সাথে তো অনেকগুলো ক্যাটারিং জায়গায় ঘুরছি, ক্যাটারিং সার্ভিসের সাথে। এখনকার দিনে না পুরো ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমরা আগে ধরো কোথাও কোনো বিয়ে বাড়িতে যেতাম, কোথাও চিলি চিকেন করছে, ফ্রাইড রাইস করছে, দেশি স্টাইলে বাংলা স্টাইলে করতো। এখন কিন্তু সেই চিলি চিকেনটা কিন্তু প্রপার চাইনিজ স্টাইলে করার চেষ্টা করছে। ইভেন বিরিয়ানি, বিরিয়ানি বিয়ে রেস্টুরেন্ট স্টাইলে, মানে আগে বিরিয়ানির মতো একটা করে দিলাম হয়ে গেল সেরকম না, এখন কিন্তু প্রপার রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে।
প্রপার রেস্টুরেন্ট, হ্যাঁ সুপার। আজকে তোমাদের প্রপার রেস্টুরেন্ট স্টাইল বিরিয়ানি হয়েছে, দারুণ হয়েছে। তুমি মিষ্টিগুলো দিয়ে যাও। রসমালাইটা, এটা কি ভোরের আলোর? চাপের চিকেন গ্রেভি এবং তার সাথে রাইস, জম্পেশ একটা বাইট নেওয়া হোক। আজকে মনটা খুশি হয়ে গেল
এরকম ধরনের যদি গরম বিরিয়ানি এরকম মন খুশি নেওয়া যায়।
জেনুইনলি। মাটন বিরিয়ানি খেয়ে খুশি হলো। যারা স্পেশালি বিরিয়ানি লাভার, নিজের কোনো অনুষ্ঠান বাড়িতে বিরিয়ানির কাজ করাতে যাও, ডেফিনেটলি চোখ বন্ধ করে দাদাভাই ক্যাটারার।